রবিবার দিন সন্ধ্যাবেলা তখনই জমে ভালোই বেশ। যেই রবিবার চিকেন হয় খেয়ে করে দিই পুরোই শেষ। চলো গাইস, গল্পটা তোমাদের শুরু থেকে বলি। আজ হলো রবিবার, মাংস খাওয়ার দিন।
কি বলছেন কি?
না মানে প্রতি রবিবার না, কিছু কিছু রবিবার। তাই মাকে পটিয়ে পাটিয়ে বেরিয়ে পড়লাম মাংস আনতে যাওয়ার জন্য। সাথে এদের তিনজনকেও নিয়ে নিলাম, যাতে রাস্তায় কুকুর অ্যাটাক করলে আমাকে আর মাংসটাকে বাঁচাই। এ মানে একটু মজা করছিলাম আর কি। আজ আমরা সবাই মিলে যাচ্ছি ঘুরতে। আর ঘোরা মানে আমাদের কাছে একটাই জায়গা, সেই বিখ্যাত ঐতিহাসিক জায়গা। আর জোয়ার ছিল, তাই জল কতটা উঠে এসেছে। আমরা যেই জায়গাটা বসি সেই জায়গাটাও ডুবে গেছে। তাই ওখানে বেশিক্ষণ না থেকে চারিদিকে একটু ঘুরে চলে এলাম বাড়িতে। এসেই শুরু করে দিলাম চিকেন রান্নার কাজ। রান্নাটা আমি করছি, কিন্তু এক পিস চিকেন খেতে হলে মায়ের পারমিশন নিতে হবে। ও মা, এক পিস খাবো?
এখন খেতে হবে না, ভাতের সাথে খাবি।
জানতাম এটাই বলবি, তাই তো জিজ্ঞাসা করার আগে একটা ঝেড়ে খেয়ে নিয়েছিলাম। যাই হোক, এদিকে রুটি আর চিকেন কষা রেডি, এবার শুধু খেয়ে দেখার পালা।
আমি এত ভালো রান্না কেন করি?
আমি এখন খাই, বাকি তোমাদের ব্লগ ভালো লাগলে সাবস্ক্রাইব বাটনটা ভেঙে দাও। বাই।